পিছনের বাছরা এটা কোথায়? মাছের সাথে। আচ্ছা মাছের পিছনে বাস আছে ওখানে? আচ্ছা এই আবিদকে ধরছ কি জন্য? সুন্দর। আবিদ সুন্দর অনেক। তোমাদের পছন্দ হয়েছে? হুম আচ্ছা তোমার দশজন কি মহিলা না পুরুষ? পুরুষ আছে। পুরুষ কয়জন? 3 জন। তিনজন কি? পুরুষ না মহিলা? মহিলা আর আর সাতজন পুরুষ সবাই মুসলমান তোমরা উম আচ্ছা এর কি পছন্দ হয়েছে তোমাদের তিনজন মহিলা আমরা পছন্দ হয়েছে পুরুষ সাতজন ওরা মারতে চাই বুঝিনি জোরে বলো জোরে কথা তিনজন মহিলা মারতে চাই কয়েকজন মহিলা মারতে চায় তিনজন তিনজন মহিলা মারতে চায় হম আর পুরুষ সাতজন আর পুরুষ সাতজন আমরা নদীতে মারতে চায় কে নদীতে ফেলে মারতে চাই পুরুষ সাথে আর মহিলা তিনজন কিভাবে মারতে চাই যে পারে মানে দশ জনই মেরে ফেলতে চাও কে কি জন্য তোমাদের কোন ক্ষতি করেছে আমাদের একজনের উপর প্রসাব করছে একজনের উপরে শরীরে পেশাব করেছে একই রাত্রে না দিনে রাত্রে বেলা রাত্রে বেলা কি কিভাবে পেশাবটা করছিল তোমাকে দেখছিলাম আবির কি তোমাদেরকে দেখছিল পেশাব করার সময় আর পেশাব কি রাস্তায় করছিল নাকি পেশাবখানায় করছিল আমি কামরার সাথে শুয়েছিলাম কামরার সাথে মানে রুমের সাথে শুয়েছিলে খাম্বা খাম্বা খাম্বার সাথে শুয়েছিলে হুম তার কি পেশাব করার সময় তোমাদেরকে দেখছিল হ্যাঁ তোমাদেরকে দেখছিল হ্যাঁ কিভাবে দেখে তোমার কি ছিল তখন আমি জানি না কে জানে আর অক্সিজেন জানে একে তুমি সামনে এসো যার গায় পেশাব করে দিয়েছে সামনে এসো ওনাদের একজন চাকর যে ওনাদের একজন চাকর ঠিক আছে ওনাদের একদম চাকর সে কোথায় এখন যার গায় পেশাব করেছিল সে কোথায় জানে না ডাক দাওরা ডাক দাও এই আবিদ যার গায় পেশাব করে দিয়েছে সে আবিদের শরীর আসো সামনে এসো কথা বলো আসছো তুমি জি তুমি পুরুষ না মহিলা ও মহিলা আচ্ছা মুসলমান জি তোমাকে পেশাব করে দিল জি রাতে জি তা খাম্বা মানে কারেন্টের পিলারের গুলা শুয়েছিল জি তা আবি তো দেখিনি তাই না জি দেখছিল কি জি না তাহলে কি আবি দোষ জি না আর পিলারের গুলা শুয়েছিল কেন সর জায়গা আছে না আমাদের কোনো সর জায়গা নাই তোমাদের কোন সূক্ষ্মি এটা শিক্ষকর থেকে আমাদের কেউ শিখায়নি কেউ শিখায়নি এত সুন্দর গল্প বানিয়ে বলতে পারো কিভাবে যে আমাদের গায়ে পেশাব করে দিয়েছে

জি সবাই কতজন এসেছে এবার তিনজন তাহলে 11 আর 3 কত 14 জন জি সত্যি জি আর কেউ আছে জি আচ্ছা তোরা কি এর ছেড়ে একবারে চলে যাবে একবার ছেড়ে চলে যাবে না বতরে ঢুকাবো একদম ছেড়ে চলে যাব তোর কতদিন পর আসবে আবার আর কোন দিন আসবো তুই তো আমি বিশ্বাস করতে পারছিস না সত্যি বলতেছি না তুই বিশ্বাস করা যায় না নালে আপনি ভয়ঙ্কর তাবিজ দেন সত্যি কথা ওই যে মেরে ফেলবে বললে না পানি তেনে মেরে ফেলতে চাই কেউ আছে এমনি মেরে ফেলতে যে কোনো আর কেউ আছে বললো না এই জন্য ওই যে পুকুরে নিস কি মেরে ফেলার জন্য

আরে দেখো না দিনকে প্রথমে একবার একবার বা দুবার সুযোগ দিতে হয় এই শরীরে কি কোনো জাদু করছিস শরীরে কোনো রোগ সৃষ্টি করছিস করছিস কি রোগ সেই ওগের বইটা হ্যাঁ বই তো ভয় পায় আর কি আর কি করছিস আর কি আছে কাছে ওরা আমি একা এক নিয়ে যাব হ্যাঁ একা কিছু নিয়ে যায়

Apa maksudmu? Aku tidak melihatmu.

প্রদুতিন এর প্রতিক্রিয়া hocam মেরে ফাজান বাপ আপনি বুঝতেছেন না বললেন যে পানি দেনই মেরে প্রত্যেক না ওরা তো বলতেছে একবার তো সুযোগ দিতে হয় আমি কিন্তু এখনিボトル লুকাই আপনি বাড়ি যেবেন তয় যদি এবার অন্য কোদের গ্রুপে এসে সমস্যা করে এই জেনে ব্যাপারতে আসলে এমন প্রথম চানসে মেরে ফেলে বা বন্দি করলে এই সমস্যাটা হয় একবার দুবার সুযোগ দিতে হয় আপনি যদি বলেন যে না সুযোগ দেওয়ার দরকার নেইボトル লুকাই দিতে আমি লুকাই দেব না

আমাদের শেখ হাসিনা চলে গেছে না তার স্বামীর কাছে ওই শেখ হাসিনা আর নরেন্দ্র মোদি যেখানে থাকে সেখান থেকে চলে যাবে ঠিক আছে মনে থাকবে তো আরেক বিনো তো আমি বতর ঢুকান মেরে ফেলতে জবাই করতে ঠিক আছে বেহস করে চলে যাও বেহস করে চলে যাও সবাই চলে যাও তো

الحمد لله